তুফান হতে অ্যাটিটিউড লাগে।
তুফান ও তাণ্ডবের তাণ্ডব লীলা শেষ করে আর ও একবার হল কাঁপাতে আসছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। বিগত বছরগুলোতে ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে যেভাবে বাংলা সিনেমাকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন, তার ধারাবাহিকতা ধরে রাখতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন নতুন এক সিনেমায়।
তিন ন্যাশনাল লেভেলে খেল।
নতুন এই সিনেমার আরও থাকছে দারুণ এক চমক। নব্বই দশকের আন্ডার ওয়ার্ল্ডের গ্যাংস্টারের মুখ্য চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মেগা স্টার শাকিব খান, আর সেই চরিত্রের নাম কালা জাহাঙ্গীর। যদিও শুরুতেই এই সিনেমা অভিনয়ের কথা ছিল শরীফুল রাজ কিংবা মোশাররফ করিমের, কিন্তু শেষ মুহূর্তে নির্মাতাদের পছন্দের কারণে পাল্টে গেল সিনেমার কেন্দ্রীয় চরিত্রের নাম। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরে শুরু হবে সিনেমাটির কাজ, আর খুব শীঘ্রই মুক্তি পাবে বড় পর্দায়। বাংলা চলচ্চিত্রে বিশেষ করে ঢালিউড পাড়ার সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খান যেন অনবদ্য এক নাম।
সবকিছু জানার অধিকার
নামে সুপারহিট হয় সিনেমা, সেই সাথে সুপার ডুপার ব্যবসা করতে পারেন সিনেমা হল মালিকরা। গেল কয়েক বছর ধরে বিশ থেকে তিরিশটি সিনেমা মুক্তি পেত, সেই সংখ্যা নেমে এসেছে দশ থেকে পনেরোটির কাছাকাছি, যার মধ্যে অনেক সিনেমা পায় না ব্যবসা সফল সাফল্য। ফলে এই সিনেমা বা ঢালিউড ইন্ডাস্ট্রি এখনও শাকিব খানের উপর ভর করে চলতে হচ্ছে।
তিন ন্যাশনাল লেভেলে খেল।
তবে সাম্প্রতিক বছরগুলোতে পরপর হিট সিনেমা উপহার দিয়ে যেভাবে তার নিজের অবস্থান সুদৃঢ় করেছে, ফলে তার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিকে।
You know why, cause
এরই ধারাবাহিকতায় চুক্তিবদ্ধ হচ্ছেন আরেক নতুন সিনেমায়। এদিকে বিগত বছরগুলোতে ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন শাকিব খান।
সবকিছু জানার অধিকার।
তাণ্ডব তুফানের মতন ব্লকবাস্টার সিনেমা উপহার দেওয়ার পর নব্বই দশকের ঢাকার আরেক ক্রাশকে কেন্দ্র করে নির্মিত সিনেমায় দেখা যেতে পারে ঢালিউড সুপারস্টারকে। ছোট পর্দা নির্মাতা আবু হায়াত মাহমুদের প্রথমবারের মতন নির্মাণ করতে যাচ্ছেন বড় পর্দায়। তার পরিচালনায় নির্মিত হতে যাচ্ছেন once upon a time Dhaka নামক সিনেমাটি। নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের মাস্টারমাইন্ড জীবনী নিয়ে হতে যাচ্ছে এই সিনেমা। প্রথম দিকে শোনা গিয়েছিল এই সিনেমায় থাকবেন মোশাররফ করিম কিংবা শরীফুল রাজ, তবে সিনেমার মূল চরিত্র কালা জাহাঙ্গীরের চরিত্র থাকছে শাকিব খান। প্রতীক্ষিত সিনেমাটি আগামী বছর ঈদুল ফিতরে মুক্তির চিন্তা ভাবনা রয়েছে নির্মাতা টিমের। সে অনুযায়ী শাকিব খানকে যুক্ত করা হয়েছে আসন্ন এই বিগ বাজেটের সিনেমাটিতে। যদিও শাকিবের নায়িকা কে হচ্ছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
সবকিছু জানার অধিকার।
এই সিনেমা মূল গল্প নব্বই সালের পুরনো ঢাকা শহর, যেখানে কালো টাকা, গ্যাং, রাজনীতি ও মাফিয়া চরিত্র, আর এর কেন্দ্রে থাকবেন রহস্যজনক চরিত্র কালা জাহাঙ্গীর, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের কিংবদন্তি সুপারস্টার শাকিব খান।